আগের ভিডিওটা পাইথন সিরিজের পার্ট ওয়ান ভিডিও, ওখানে আমি তিনটে লেসন নিয়ে আলোচনা করেছি। যারা ওই ভিডিওটা দেখেননি তাদের ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আজকের লেসন ফোরে আমরা জানব নিউ লাইন সম্পর্কে। তো চলুন বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করে নেওয়া যাক। এবার আমরা জানব নিউ লাইন সম্পর্কে। নিউ লাইনকে সহজ ভাষায় আমরা বলতে পারি নতুন লাইন বা পরের লাইন। এখানে যে হ্যালো ওয়ার্ল্ড লেখাটা রয়েছে এর মধ্যে হ্যালোটাকে আর ওয়ার্ল্ডটাকে যদি আমরা আলাদা আলাদা লাইনে প্রিন্ট করতে চাই তাহলে দুটো পদ্ধতি রয়েছে। প্রথমটা হচ্ছে এভাবে, দুবার প্রিন্ট লিখে প্রথম প্রিন্টের মধ্যে হ্যালো এবং পরের প্রিন্টের মধ্যে যদি ওয়ার্ল্ড লিখে রান করি তাহলে হ্যালো আর ওয়ার্ল্ড দুটো কিন্তু আলাদা লাইনে প্রিন্ট হবে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে হ্যালো আর ওয়ার্ল্ড দুটো আলাদা লাইনে প্রিন্ট হয়েছে। আর এই কাজটাই আমরা এক লাইনে কিভাবে করতে পারি? খুবই সহজ। যে লাইনটা নিউ লাইনে প্রিন্ট করতে চান সিম্পলি তার আগে ব্যাকস্ল্যাশ এন বসিয়ে দেবেন। পাইথনে ব্যাকস্ল্যাশ এন মানে নিউ লাইন বা নতুন লাইনকে বোঝায়। তো আমি এখানে ওয়ার্ল্ড কথাটির আগে ব্যাকস্ল্যাশ এন বসিয়ে দিচ্ছি। দেখুন হ্যালো আর ওয়ার্ল্ড দুটো কিন্তু আলাদা লাইনে শো করছে। ওকে, তো এভাবে আমরা যে লাইনটাকে নতুন লাইনে প্রিন্ট করতে চাই তার আগে সিম্পলি ব্যাকস্ল্যাশ এন বসিয়ে দেব। আচ্ছা, এবার আমরা যদি হ্যালো আর ওয়ার্ল্ড লেখার মাঝে এক লাইনের গ্যাপ দিতে চাই তাহলে এই কাজটাও আমরা দুভাবে করতে পারি। প্রথমটা হচ্ছে এভাবে, প্রিন্টের মধ্যে হ্যালো ওয়ার্ল্ড লিখে ওয়ার্ল্ড লেখাটার আগে দুবার ব্যাকস্ল্যাশ এন লিখে দেব। প্রথম ব্যাকস্ল্যাশ এন লেখার ফলে ওয়ার্ল্ড লেখাটা দ্বিতীয় লাইনে প্রিন্ট হওয়ার কথা, কিন্তু আরও একটা এক্সট্রা ব্যাকস্ল্যাশ এন দেওয়ার জন্য ওয়ার্ল্ড লেখাটা দ্বিতীয় লাইনে প্রিন্ট না হয়ে আরও একটা লাইন পরে অর্থাৎ তৃতীয় লাইনে প্রিন্ট হবে। তো যখনই আপনারা দুটো লাইনের মাঝে একটা লাইনের গ্যাপ চাইবেন তখনই আপনারা প্রথম লাইনের শেষে অথবা দ্বিতীয় লাইনের শুরুতে দুবার ব্যাকস্ল্যাশ এন লিখে দেবেন। আচ্ছা, এই কাজটা আমরা এভাবে করতে পারি। এখানে প্রথম প্রিন্টের মধ্যে হ্যালো লেখা রয়েছে এবং দ্বিতীয় প্রিন্টের মধ্যে ওয়ার্ল্ড লেখা রয়েছে। আমরা জানি এটা রান করলে হ্যালোর নিচে ওয়ার্ল্ড প্রিন্ট হবে। যদি এর মাঝে আমরা গ্যাপ চাই তাহলে আমরা সিম্পলি এই দুটো লাইনের মাঝে আরও একটা প্রিন্ট লিখে দেব। তবে এই প্রিন্টের ভেতরে আমরা কিছুই লিখব না, এটা ফাঁকা থাকলে তবেই কিন্তু নিউ লাইন হিসাবে কাজ করবে। ওকে, সো এইরকম ফাঁকা প্রিন্ট ফাংশন আমরা যে লাইনের আগে লিখব সেই লাইনের আগে কিন্তু একটা গ্যাপ সৃষ্টি হবে। আশা করি আপনাদেরকে নিউ লাইন সম্পর্কে বোঝাতে পেরেছি। আচ্ছা, এই ব্যাকস্ল্যাশ এন বলুন কিংবা ফাঁকা প্রিন্ট ফাংশন, এগুলো কিন্তু আউটপুটকে আরও সহজ এবং সুন্দরভাবে দেখাতে ব্যবহার করা হয়, যাতে ইউজারের পড়তে ও বুঝতে সুবিধা হয়। সো আমাদের যেখানে ব্যাকস্ল্যাশ এন দেওয়ার প্রয়োজন হবে সেখানে আমরা ব্যাকস্ল্যাশ এন দেব, আর যেখানে ফাঁকা প্রিন্ট ফাংশন লেখার প্রয়োজন হবে সেখানে ফাঁকা প্রিন্ট ফাংশনটা ব্যবহার করব।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিওতে আমরা জানবো পাইথনের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক সম্পর্কে, যেটা হচ্ছে ভেরিয়েবল। আজকে ভিডিওটা ভালো লেগে থাকলে পরবর্তী পার্টগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অন করে অল সিলেক্ট করে নেবেন। সো আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই।